কিটতকতই তাম।
তো বন্ধুরা, এটা হচ্ছে গুলশান পার্কে। তো এখানে যারা ডান্স করছে এরা কিন্তু কেউই প্রফেশনাল ডান্সার নয়, এরা যারা আনপ্রফেশনাল, যদি যাদের এইজ ওভার, যারা প্রফেশনালি এখনও ডান্স শিখতে পারছে না, এটা সবাই বিভিন্ন অফিস আদালতে চাকরি বাকরি করে। তো এদের যে একাডেমিটা, এই একাডেমি শুধু এই যদি যারা একটু ওল্ডেস্ট, যারা যাদের একটু বয়স বেশি, তাদেরকে এনারা ডান্স শেখায়। তো দেখেন, আমি খুবই অবাক হলে হয়ে গেলাম, যারা প্রফেশনালি ডান্স শিখে তাদের থেকে এদের ডেডিকেশন আরও অনেক বেশি। এরা কত মনোযোগ সহকারে এরা ডান্সটা করছে। আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মানে প্রত্যেকটা স্টেপ এরা কত সুন্দর করে নিয়েছে। তো দেখেন, এইজ কোনো ফ্যাক্ট না। আমি এদেরকে দেখে আবার আমি আপনাদের কাছে প্রুভ করতে চাই, এইজ কোনো ফ্যাক্ট না। আপনার যদি ইচ্ছা থাকে আপনি যে কোনো কিছু করতে পারেন, জাস্ট এর জন্য আপনার একটা ইচ্ছা শক্তির দরকার হবে। এই যে একটা সায়েন্স আছে না, আপনি যেরকম চিন্তা ভাবনা করবেন, ইউনিভার্সে যেমন মেসেজ দিবেন, ইউনিভার্স আপনার জন্য তেমনটা করে দিবে। এটা হচ্ছে গিয়ে একটা, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ইউনিভার্স সায়েন্স। তো এদের পারফর্ম দেখার পর আমরা চলে গেলাম মার্শাল আর্ট দেখতে। দেখেন, এটা গুলশান পার্কে লাইভ পারফর্ম করতেছে এরা। তো আমি এই মার্শাল আর্ট কখনো লাইভ দেখিনি। তো দেখেন, এরা লাইভ দেখাচ্ছে এটা। তো এখানে আরও অনেক কিছুই নতুন নতুন আমি দেখলাম, বাট বাংলাদেশে এটা দেখা যায় না, খুব রেয়ার, খুব কম। তো এখন আমার মনে হয় কন্টিনিউয়াসলি আপনারা দেখতে পাবেন এরকম বিভিন্ন প্রোগ্রাম। এবং শুধু তাই না, এখানে মেন্টাল এবং শুধু তাই না, এখানে কয়েকটা ইয়োগা ট্রেনিং হয়েছে এবং এদেরকে একটা নর্মাল ডান্সের একটা স্টেপ দেখাচ্ছে, যে টিচার, ডান্স টিচার ছিল এনাদের, তো এনাদের একটা নর্মাল স্টেপ দেখাচ্ছে। তো এরা সবাই পারফর্ম করছে। দেখেন, এরা যারা পারফর্ম করছে এরা সবাই অডিয়েন্স।